Hello guys, welcome my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তা দেখো, সকাল সকাল সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি একটা নিমন্ত্রণ বাড়িতে, কারণ আমার একটা দিদির মেয়ের বিয়ে। তো সকালে থেকে নিমন্ত্রণ, তো ওরা বলল যে সকালে বাজনার সঙ্গে বেরোবে জলসাতে, তো আমাকেও যেতে হবে। তাই আমি সকাল সকাল রেডি হয়ে স্নান টান করে চলে এসেছি ওদের বাড়িতে। এসে দেখছি দেখো সবাই রেডি, পুরো সব হলুদ শাড়ি পরে একদম পুরো রেডি। তো আমিও একটা হলুদ শাড়ি পরে চলে এসেছি। তো এখানে এসে একটু ফটোশ্যুট করা হলো, ছবি টবি তোলা হলো। আর এখানে কনে দেখো, কনে তো পোজ দিতে দিতে ব্যস্ত, আর তোজোও পুরো হলুদ পরে চলে এসছে। আর এখানে দেখো ওরা মোটু পাতলু সাজিয়েছে। তো তোজো দেখে ওকে, ওদেরকে দেখে তো খুব খুশি, ও বারে বারে হ্যান্ডশেক করছে, ওর কাছে যাচ্ছে, ওকে ওদেরকে দেখে তোজো ভীষণ খুশি আর বারে বারে ওদের কাছে যাচ্ছে। আর এই দেখো ওরা সবার সঙ্গে হাত মেলাচ্ছে, হ্যান্ডশেক করছে। বাচ্চাগুলো তো দেখে প্রচণ্ড খুশি ওদেরকে দেখে, ওরা তো ওদের দিকেই ধ্যান। তো দেখো আমরা সবাই একদম রেডি। আর এখানে দেখো ব্যান্ড পার্টি শুরু হয়ে গেছে বাজনা বাজাতে। তো আমরা এবার বেরিয়ে পড়ব জলসাতে, কারণ আমাদের এখানে নিয়ম যে গোটা গ্রামটা ঘুরবে, বাট গোটা গ্রামটা তো আর ঘোরা হয় না। তো কিছুটা ঘুরে আমরা চলে আসবো। অনেকটা বেলা হয়েছে আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রাস্তায় প্রচুর কাদা, তো সবাই বেরোতেই ভয় পাচ্ছে। আর এখানে দেখো এই যে সবাই হলুদ শাড়ি পরে, তো একে একে সবাই বেরিয়ে পড়ছে। এই যে কনে, কনেকেও সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি। তো সবাই যে হলুদ শাড়ি পরেছে, কি সুন্দর লাগছে না, সবাই একই ধরনের শাড়ি পরেছে, ভীষণ ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। তো আমি একটু মনে হচ্ছে অন্য ধরনের হয়ে গেছে, সবাই একই, সবারগুলো আমারটা একটু আলাদা হলুদ হয়ে গেছে। তো বাট তো ঠিক আছে, হলুদ তো। তো দেখো সবাই বেরিয়ে পড়েছি একে একে। তো এবার আমরা যাব পাড়া ঘুরতে। তো আমরা পাড়া ঘুরতে বেরিয়ে পড়লাম। তো চলো যাই পাড়া ঘুরে আসি। এই যে দেখো আমরা হেঁটে হেঁটে সমানে যাচ্ছি। রাস্তায় এতটা জল জমে আছে, এতটা কাদা যে ঠিক করে সবাই যে হাঁটবো, সবাই দেখো কী অবস্থা, সবাই শাড়ি চাগিয়ে চাগিয়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, নাচবে কি, সব শাড়ি চাগিয়েই সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো নাচতে আর কেউ পারছে না, নাচতে গেলেই সারা রাস্তা কাদা, কীভাবে দেখো জল জমেছে। আর এদিকে তোজোকে দেখো, তোজো তো এদেরকে পেয়ে তো সমানে ওদের পিছু পিছুই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওদেরকে নিয়েই নাচ করছে। আর এই দেখো কনে, কনের বান্ধবীদের কি নাচ।
কনে আর কনের বান্ধবীদেরকে নাচ, তো আমরা ভুল রাস্তায় চলে যাচ্ছিলাম, তো ঘুরিয়ে আমাদের রিটার্ন আবার অন্য রাস্তায় নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা আবার একটা একটু ভিতরের দিকে চলে গেলাম, যে ওখানে একটা মন্দির আছে, ওই মন্দিরে যাওয়ার জন্য আমাদেরকে বলা হলো, তাই আমরা ওই ভিতরের দিকে ওই মন্দিরে গেলাম। তো নাচতে ইচ্ছা করছে কিন্তু বাট রাস্তায় এতটাই কাদা যে কেউ নাচতে পারছে না। আর এই যে মোটু পাতলুগুলো লোককে এতটা পরিমাণে হাসাচ্ছে আর সবাইকে চকলেট দিচ্ছে, আর তোজো চকলেটের পাওয়ার আশায় ওদের পিছু কিছুতেই ছাড়ছে না, চকলেট নিচ্ছে আর ওদের সঙ্গে নাচ করে করে বেড়াচ্ছে। তো ওই সব থেকে মনে হচ্ছে বেশি এনজয় করেছে, নাচ করেছে। আমরা তো পারছি না, তবু সবাই বলছে যে একটু তো নাচতে হবে, তো আমিও একটু ট্রাই করলাম নাচতে। যাই হোক, কাদা ইয়ে কাদায় নাচতে পারছে না, তবুও একটু সবাই না নাচলে হয় ভালো লাগছে না, তো একটু সবাই নাচানাচি করলাম। আর এদিকে দেখো আবার হেঁটে হেঁটে প্রচুর হাঁটা হয়ে গেছে, প্রচুর হাঁটা আর পারছে না। ফাইনালি আমরা হেঁটে ক্লান্ত, তো হেঁটে চলো চলে গেলাম। তারপরে হেঁটে হেঁটে আমাদের খিদে পেয়ে গেছে, তো সোজা চলে গেলাম খাবারের প্যান্ডেলে। আর প্যান্ডেলে গিয়ে একদম জমিয়ে খেয়ে নিলাম, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। তারপরেই দেখো সন্ধেবেলায় রেডি হয়ে সোজা চলে গেলাম কনের বাসে। সাজগোজ করেছি, আর একটু সেলফি তুলবো না, ছবি তুলবো না, তাই কখনো হয়? তো কোনো দিকে না তাকিয়ে ফার্স্টেই চলে গিয়েছিলাম কনের কাছে, তো একটু ছবি টবি তুলে নিলাম। তারপরেই দেখো লোকজন এসেছে, বাইরে আবার বৃষ্টি হয়েছে, প্রচুর কাদা, যার কারণে সব এক জায়গায় খিচিবিচি খিচিবিচি অবস্থা এরকম। তারপরে একটু অপেক্ষা করার পরেই যে বর চলে এসেছে, তো বরের গাড়ি বৃষ্টির কারণে ওখানে সব লাইট অন্ধকার, যার কারণে আমি ভালোভাবে দেখাতে পারলাম না। তো এদিকে বরের গাড়ি ঢুকে গেছে, বর চলে এসেছে, এদেরকে সবাইকে বর বরণ করে ভিতরে ঢুকাচ্ছে। আর এই দেখো সবাই একদম বর এসে গেছে বলে ওদিকে সবাই চুপচাপ। তো ওই ফাঁকে আমরা তাড়াতাড়ি খেতে পাবো না বলে আমরা খেয়ে দিয়ে এই ফাঁকে আমরা একটু, আমি আর আমার হাজবেন্ড মিলে একটু সেলফি তুলে নিলাম, একটু ছবি তুলে নিলাম। কী করব বসে থেকে, বৃষ্টি পড়ছে, কোথাও যাওয়ার ইয়ে নেই, সবাই দেখো নিস্তব্ধ, সব কেউ আর কোথাও ঘোরাঘুরি করতে পারছে না, সবাই চুপচাপ বসে আছে। তো আমরা ওই ফাঁকে দুজনা মিলে একটু ছবি তুলে নিলাম, একটু ভিডিও বানালাম, যে বাইরে তো আর বেরোতে পারছি না, তাই ওখানেই আমরা বউর সিংহাসনে ওদিকে বিয়ে হচ্ছে আর আমরা এদিকে ছবি তুলে দুজনার ভিডিও। তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত, বাই, টাটা, লাভ you.